আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমার মিথ্যা অপবাদ গল্পে পার্ট ৩ বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। আদনান বলল, কি হয়েছে বল তো অনু, তোর চোখ মুখ এমন লাল হয়ে আছে কেন? অনু নাক টেনে টেনে বলল, না ভাইয়া তেমন কিছু হয়নি। আদনান বলল, তাহলে নাক টানছিস কেন? অনু বলল, এমনি। আদিল বলল, তোকে কেমন অস্বাভাবিক লাগছে, কি হয়েছে সত্য করে বল। অনু বলল, ট্রাস্ট মি ভাইয়া, কিছুই হয়নি। শ্রাবণ সবার জন্য শপিং করেছে। অনু বুঝতে পারছে না শপিং করার মানে, তাই সামান্তাকে জিজ্ঞেস করল। সামান্তা বলল, আজ আমরা সবাই মামার বিয়েতে যাব, তোরাও যাচ্ছিস, আর এই জন্য তোদের আরও 2 দিন রাখা হয়েছে। অনু বলল, আমি যাব না প্লিজ। আরোহী বলল, কেন যাবি না? অনু বলল, এমনি। সামান্তা বলল, দেখ এমনি বললে তো আর হবে না, তোকে যেতে হবে মানে যেতে হবে। অনু একটা পার্পল কালারের মধ্যে পাথরের খুচিত জর্জেট শাড়ি পরেছে, সাথে হাই হিল জুতা। অনুর একটা প্রতিভা খুব ভালো, ও শাড়ি পরতে জানে খুব সুন্দর করে। এখন যাচ্ছে বাকিদের শাড়ি পরিয়ে দিতে। অনু নিজের চুড়ি ঠিক করতে করতে সামনে এগোচ্ছিল। আবিরও তখন ব্লেজার হাতে করে শ্রাবণের কাছে যাচ্ছিল। অনুর জুতা ওর শাড়ির কুচিতে পড়ে যাওয়ার জন্য সে তাল সামলাতে না পেরে আবিরের উপর পড়ে গেল। আবিরের হাত থেকে ব্লেজার পড়ে গেছে। সে এক হাত দিয়ে অনুর কোমর চেপে ধরেছে, আরেক হাত দিয়ে দরজার কার্নিশ। অনু এক চোখ বন্ধ করে আরেক চোখ খুলে আবিরের দিকে তাকাল। আবিরকে ওর দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে থাকতে দেখে সে চট করে আবিরের থেকে দূরে সরে এল। অনু বলল, I am extremely sorry, আসলে আমি লক্ষ্য করিনি। আমি বললাম, হ্যাঁ, যখন তুমি আমার উপরে পড়বে তখন কিছু না, আমি পড়লেই তো নষ্ট খারাপ হয়ে যায়। অনু আবিরের খোঁচা দেওয়া কথা শুনে মাথা নিচু করে নিল। আবিরও ব্লেজারটা তুলে সেখান থেকে চলে গেল। অনু বলল, হায় আল্লাহ, আমার সাথে কেন এমন হয়? যত চাচ্ছি আবিরের সামনে পড়ব না, তত যেন আরও বেশি ওর সামনে পড়ছি। ধেত, ছুয়া সিঁড়ির রেলিং ধরে দাঁড়িয়ে আছে। শ্রাবণ ছোঁয়াকে দেখে সিটি বাজাতে বাজাতে ওর সামনে গিয়ে দাঁড়াল।
শ্রাবণ বলল, বাহ। ছুয়া ভ্রু কুঁচকে বলল, কি? শ্রাবণ বলল, সুন্দর লাগে গো আজকে তোমারে, তুমি আমার মনটা কাইরা নিলে। ছোঁয়া বলল, ধুর এসব কি বলে। শ্রাবণ বলল, সত্যি তোকে খুব সুন্দর লাগছে, এক কথায় অসাধারণ। ছোঁয়া বলল, তোমাকেও এই পাঞ্জাবিতে খুব স্যুট করেছে, এক কথায় বিউটিফুল। যাক অবশেষে ছোঁয়া আমার দিকে একটু নজর দিল। সামান্ত শাড়ি পরে ফোনে কথা বলছিল। আদনান তখন ওর রুম থেকে পাঞ্জাবির হাতা ফোল্ড করতে করতে বেরোচ্ছিল। সামান্তাকে দেখে এই মুহূর্তে যেন ও একটা ভ্রমে চলে গেছে। সামান্তা আদনানকে ওর দিকে তাকিয়ে থাকতে দেখে ফোন কেটে ওর দিকে কে এগিয়ে গেল। সামান্তা বলল, কি হয়েছে বলতো তোমার? হুম। আদনান বলল, নাথিং শামু, তোকে খুব সুন্দর লাগছে। সামান্তা বলল, আমি জানি, তবে তুমি কি জানো তোমাকে আমার চাইতেও কত গুণ বেশি সুন্দর লাগছে? সামান্তা কথাটা বলে মুচকি হেসে চলে গেল। আদিল রুমে আয়নার সামনে দাঁড়িয়ে পারফিউম দিচ্ছে, আর আরোহী দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। আদিল বলল, এত সময় ধরে দাঁড়িয়ে আছিস কেন? আরোহী বলল, আমি দেখতে চাই আদিল খানকে আমার পছন্দ করা পাঞ্জাবিতে দেখতে কেমন লাগে। আদিল পারফিউম ড্রেসিং টেবিলে রেখে মুচকি হেসে আরোহীর দিকে এগিয়ে গেল। আদিল বলল, you know what, আমাকে সব কিছুতেই স্যুট করে। আরোহী বলল, জানি আমি। আদিল বলল, তা কেমন লাগছে? আরোহী বলল, খুব সুন্দর। গাড়ি ঠিক করা হয়েছে দুইটা, একটাতে বড় আরেকটাতে ছোটরা। অনু গাড়িতে উঠে দেখল সিট ফুল, ওর বসার জায়গা নেই। অনু বল, এ কি, আমি কোথায় বসব? সামান্তা বলল, ফোন সিটে। অনু সামনে তাকিয়ে দেখল আবি ড্রাইভিং সিটে বসে আছে। অনু বল, ইম্পসিবল, আমি ফোন সিটে বসে যেতে পারবো না, প্লিজ শামু তুই যা। সামান্তা বলল, পারবো না। আমি বললাম, শামু রুহি বেশি নেকা ভালো লাগে না, ওর যাওয়ার হলে যেন তাড়াতাড়ি সিটে বসে পড়ে, না হলে যেন চলে যাই, আমি টাইম লস করতে পারবো না। অনু আবিরের কথা শুনে রেগে গাড়ির দরজা খুলে ধপ করে ফোন সিটে বসে গেল। আবির অনুর দিকে তাকিয়ে ওর অজান্তেই মুচকি হাসল। আবিরকে হাসতে দেখে বাকিরাও সবাই হেসে দিল। সবাইকে হাসতে দেখে আবির ওদের দিকে রাখি দৃষ্টিতে তাকিয়ে গাড়ি স্টার্ট দিল। আবির ড্রাইভিং করছে আর অনুর দিকে আর চোখে তাকাচ্ছে। অনু একবারের জন্য আবিরের দিকে তাকায়নি, গাড়ি জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। অনু গাড়ি থেকে নামতে যাবে, হঠাৎ আবিরকে ওর খুব কাছে দেখে ভীষণ ঘাবড়ে গেল। আবির উনুর দিকে এগিয়ে যাচ্ছে। উনু আবিরের দিকে একবার তাকিয়ে চোখ বন্ধ করে নিল। এই মুহূর্তে উনু একেবারে ফ্রিজ হয়ে গেছে, নড়াচড়ার শক্তি পাচ্ছে না। অনেকক্ষণ হয়ে গেছে। উনু চোখ খুলে দেখল আবির বোতল থেকে পানি খাচ্ছে। উনুর কাছে এবার স্পষ্ট হল, আবির পানির বোতল নেওয়ার জন্য উনুর দিকে এগিয়ে এসেছিল, কারণ বোতলটা উনুর পাশে একবারে মিনি বেগে রাখা ছিল। উনু বিরক্তি হয়ে গাড়ি থেকে নেমে একাই বকবক করছে। বাকিরা সবাই আগে চলে গেছে। এখান থেকে ওদের মামার বাড়ি হেঁটে হেঁটে যেতে হবে। আবিরও গাড়ি থেকে নামছে না। উনু আবিরের দিকে বিরক্ত দৃষ্টিতে তাকিয়ে নিজের সামনে এগিয়ে যেতে লাগল। মাটির রাস্তা, তার মধ্যে আবার উঁচু নিচু। উনুর পায়ে হিল জুতা থাকার কারণে সে বারবার পায়ে মুচুর খাচ্ছে, এতে পাও ব্যথা করছে। উনু বলল, ধুর শামু, রুহি শুয়া ওরা আমাকে ফেলে রেখে চলে গেল। কেন যে তখন ঘুমাতে গেছিলাম। যদি না ঘুমাতেন তাহলে হয়তো এত বড় বিপদে পড়তে হতো না। এখন কি করব আমি? উনু এবার জুতা হাতে নিল। বর্ষাকাল হওয়াতে রাস্তার চারিপাশে খালবিল সব পানিতে টুইটুম্বুর। উনু চারিদিকে দেখছে আর হাঁটছে। উনুর দৃষ্টির সামনে পড়তে দেখল পানার উপরে একটা হলদেটের সাপ গুল হয়ে বসে আছে। উনু এটা দেখে ভয়ে চোখ বন্ধ করে নিল। এই প্রথম এত কাছ থেকে সেই সাপ দেখেছে। উনুর সামনে একবার পিছনে একবার তাকিয়ে আবিরের কাছে দৌড়ে চলে গেল। আমি বললাম, কি হয়েছে? তুমি এভাবে ইউটার্ন মারলে যে? উনু বলল, আসলে সামনে সাপ আছে, আমি ভীষণ ভয় পাই সাপকে। আবির আরেকটু এগিয়ে দেখল সত্যি এখানে সাপ আছে, ধুরা সাপ। আবির সাপের দিকে একবার উনুর দিকে একবার তাকিয়ে সাপকে পেরিয়ে সামনে চলে গেল। আবির জানি এই সাপ কামড় দেয় না, আর দিলেও ক্ষতি হয় না। উনু আবিরকে সামনে এগিয়ে যেতে দেখে কেঁদে দিল, সে কি করে যাবে যদি কামড় বসিয়ে দেয়। উনু মনকে শক্ত করে নিল, মরে গেলে মরে যাব, তারপরও আবিরকে দেখিয়ে দিব যে আর সেও ভয় পায় না। উন আল্লাহর নাম জপ করে সাপটিকে ক্রস করে চলে গেল। আবিরও একবার পিছনে তাকিয়ে পকেট দু হাত গুজে এটিউড নিয়ে হাঁটতে লাগল। উনু বলল, এটিউড দেখানোর আর জায়গা পায় না। ও নিজেকে কি মনে করে আল্লাহই জানেন। আবির উনুর খোঁচা দেওয়ার কথা শুনে ওর দিকে ভুচকে তাকাল। আমি বললাম, তুমি আমাকে কিছু বলেছ? অনু বলল, আমি কাউকে কিছু বলিনি। উনু বিয়ে বাড়ির সামনে এসে জুতা পায়ে দিল। পায়ে এখনও ব্যথা করছে। অনুকে দেখে সামান্তা ওর দিকে এগিয়ে এল। সামান্তা বলল, কিরে অনু, এত সময় কেন লেগেছে তোর?
অনু বলল, তুই বলছিস এই কথা, যখন ফেলে চলে এসেছিলি তখন কই ছিল এই কথা? সামান্তা বলল, শরীরে তুই যখন ঘুমিয়ে পড়েছিলি তাই তোকে ডাক দেয়নি, তোর তো আবার ঘুম না হলে মাথা ব্যথা করে। অনু বলল, তোর কি মনে হচ্ছিল আজ আমি গাড়িতেই ঘুমিয়ে সারাদিন কাটিয়ে দেই? সামান্তা বলল, তেমনটা না, অ্যাকচুয়ালি বাই the way ভাইয়া কোথায়? অনু বলল, তোর ভাইয়ের খবর কি আমি রাখি, গিয়ে দেখ পারলে কোথায় গেছে। সামান্তা বলল, ওরে বাবা, এতরা আবির সোফায় বসে আছে আর অনু চেয়ারে। হুট করে একটা মেয়ে এসে আবিরের পাশে বসে পড়ল। আবির তার দিকে একবার তাকিয়ে হেসে দিল। আরোহীর মেয়েটাকে দেখে ভীষণ রাগ লাগছে, আরও রাগ লাগছে আবিরকে ওর দিকে তাকিয়ে হাসতে দেখে। মেয়েটি আবিরের কানে কানে বলল, কি ব্যাপার আবির, আগে তো আমাকে দেখে প্রচণ্ড বিরক্ত হতে, আজ এই প্রথম আমার দিকে তাকিয়ে হাসলে তুমি। নিজেকে নিজের কাছে খুব আনন্দিত লাগছে। আবিরও মেয়েটির দিকে তাকিয়ে মুচকি হাসল। মেয়েটি একবার আবিরের দিকে তাকিয়ে ভালো করে তাকিয়ে বলল, ও আবির, তুমি তো দেখছি আগের চাইতেও আরও বেশি হ্যান্ডসাম হয়ে গেছ। সামান্তা বলল, হ্যাঁ আমার ভাই হ্যান্ডসাম ড্রেসিং, এখন কি হয়েছে? আরোহী বলল, এক্সাক্টলি সত্যি নীলা আপু তুমি পারো বটে। নীলা বলল, এই তোদের এত সমস্যা কেন? সামান্তা বলল, কারণ আমরা অনুর ভাগ কাউকে দিতে চাইছি না। আবির সামান্তার কথা শুনে ওর দিকে রাগের দৃষ্টিতে তাকালো। আবিরে তাকানো দেখে সামান্তা একটু ঢুক গেলে নিজেকে নিজে গালিগালাজ করতে লাগলো। সামান্তা বলল, ধুর ধর, কথার তালে তালে কি ফসকে কি বলে ফেলেছি, এখন নীলা আপু যদি তিলকে তাল বানিয়ে দেয়। অবশ্যই বানাবেই তো, এটাই তো তার অভ্যাসই। নীলা বলল, এক মিনিট এক মিনিট, অনু মানে কি বলছিস শামু? সামান্তা বলল, কিছু না, তোমাকে সবকিছু বলতে হবে নাকি? সব বিষয়ে নাক গলাও কেন? আবির অনুর দিকে আর চোখে একবার তাকিয়ে দেখল সে নীলা আর তার দিকে ভুভুচকে তাকিয়ে আছে। আবির অনুকে জ্বালানোর জন্য নীলার সাথে কথা বলতে থাকলো। আমি বললাম, নীলা তুমি কিন্তু আগের চাইতে অনেক কিউট হয়ে গেছো। কথাটা শুনে অনুর কুচকানো ভূ আরও কুচকে গেল। নীলা বলল, তুমি আমায় কখন দেখলে? ভালো করে তাকালেও তো না। সামান্তা বলল, তো কি করবে এখন, তোমার দিকে হা করে তাকিয়ে থাকবে নাকি? আজব আবির ভাইয়া, একবার তাকালেই হয়। আরোহী বলল, আর তুমি কিন্তু এতটাও সুন্দর না যতটা তুমি মনে করো। নীলা বলল, আমি সুন্দর কথা কখন বললাম? আর তোরা তোদের এই অভ্যাসটা এখনো চেঞ্জ করলি না, সবসময় আমাকে পিস করিস। সামান্তা বলল, কারণ তোমার অভ্যাস আমাদের ভালো লাগে না। নীলা আরোহী আর সামান্তার দিকে চোখ পাকিয়ে চলে গেল। ছোঁয়া বলল, এই মেয়েটা কেরে? আরোহী বলল, আমার মামাতো বোন নীলা।
ছোঁয়া বলল, ওহ, দুই হাতে চুড়ি দেখলাম, বিবাহিত নাকি? সামান্তা বলল, হু, হেতির 2 বছর একটা মেয়েও আছে। ছোঁয়া বলল, সি কি লুচ্চা টাইপের মেয়ে? আরোহী বলল, হ্যাঁ ও এরকমই। সামান্তা বলল, আবির ভাইয়াকে খুব পছন্দ করত। তারপর ভাইয়া বিদেশে চলে যাওয়ার পর আরেকটা ছেলেকে পছন্দ করে। তারপর ভাইয়া বিদেশে চলে যাওয়ার পর আরেকটা ছেলেকে পছন্দ করে নেই। তারপর বিয়ে। ছোঁয়া ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আছে। শ্রাবণ ওর পিছনে। শ্রাবণ বলল, ছোঁয়া। ছোঁয়া বলল, কিছু বলবে? শ্রাবণ বলল, না, আকাশটা দেখছো কত সুন্দর। ছোঁয়া বলল, আকাশ তো সুন্দরই হয়। শ্রাবণ, তবে আজকের আকাশটা একটু বেশি সুন্দর। ছোঁয়া বলল, হুম। শ্রাবণ বলল, আর আমার কাছে মনে হচ্ছে আকাশে তুই এক জ্বলন্ত তারা। ছোঁয়া বলল, মানে? শ্রাবণ বলল, মানে তুই বুঝবি না। ছোঁয়া বলল, তোমার কি হয়েছে বলতো, একটু প্রকাশ করো। একটু প্রকাশ করো তো, আরেকটু ভিতরে রেখে দাও কেন? শ্রাবণ বলল, এমনি। শ্রাবণ ছাদ থেকে নেমে গেল। ছোঁয়া মন খারাপ করে আকাশ দেখায় মন দিল। তুমি বুঝনি আমি বলিনি। সামান্তা চেয়ারে পা দুলিয়ে বসে আছে আর আদনান ওর পাশে বসে গানটা গাইছে। সামান্তা বলল, ও মা, তাই তা কিসের এত অভিমান তোমার আমার উপরে রে? আদনান বলল, তোর উপরে আবার কিসের অভিমান? অভিমান তো একজনের উপরেই আছে, তাকে নিয়ে গানটা গাইলাম। সামান্ত কথা শুনে মন খারাপ করে ফেলল। গল্পটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। ধন্যবাদ।